Good morning friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল বাজে 10:30টার মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আমার স্নান হয়ে গেছে, এবার স্নান করে পুজোর ঘরে যাব। তো তার আগে স্নানের আগে অনেক কাজ সেরে নিয়েছি, কিন্তু ভিডিও করিনি। তো তোমরা সবই দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর প্লিজ একটা লাইক করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে, যার খারাপ লাগছে সেও আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং যার ভালো লাগছে সেও জানাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। স্নান করার পর যে কাজ থাকে, মাথা আঁচড়ানো, মুখে একটু ক্রিম দেওয়া আর একটু সিঁদুরটা পরে নেওয়া। একটা কাজ কমে যাবে, কারণ শীত চলে যাচ্ছে, মুখে ক্রিমের ব্যাপারটা আর থাকবে না। শুধু স্নান করে সিঁদুরটা কোনো রকমে পরেই ব্যাস কাজ আরম্ভ। তো দেখো আমার পুজো হয়ে গেল, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো রান্নাঘরে স্নান করার আগে কিছুটা কাজ আমি এগিয়ে নিয়েছি। তারপরে আজকে স্নান কী করেছি, স্নান করতে যাওয়ার আগেই ভাতটা বসিয়ে দিয়ে গেছি। তো ভাতটা প্রায় হয়েই এলো, আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে কিছু কিছু রান্না আমি করে নিয়েছি। আজকে রান্না করেছি লাল শাক করেছি, আর আলু দিয়ে করলা ভাজা করেছি, আর ডিমের মামলেট দিয়ে আলু দিয়ে একটা ঝোল ঝোল করেছি আজকের এই রান্না। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, প্রায় সব রান্নাই মোটামুটি আজকে আমার হয়ে গেছে। তো স্নান টান করে জামাটা মেলা হয়নি, তাই চলে এলাম। আর ভাতটা একটু দেখে এসে জামাটা মেলতে চলে এলাম। আজকে আবার একটু বৃষ্টিও হয়ে গেল, ঠান্ডা একদমই কমে গেছিলো, কিন্তু এই বৃষ্টি টিষ্টি দিয়ে আবার নতুন করে ঠান্ডা পড়ছে। আর কিছু জামা কাপড় তুলে ফেলেছি, দিয়ে একটু অসুবিধাও হচ্ছে, প্রায় বেশিরভাগই তুলে দিয়েছি, কিন্তু মানে র্যাকগুলো তুলিনি, যেহেতু গরম লাগছে রাত্রিবেলায়, তাও ওটা তুলছি না, কারণ ওটা তুলে দিলে আরও বেশি মনে হয় যেন ঠান্ডা পড়ে যাবে। তো কয়েকদিন পর র্যাক তুলবো, এখনই এত তাড়াতাড়ি র্যাক তুলে দেবো না। রান্না তো আমার হয়েই গেছে। আর এদিকে ডিমে ঘি গরম মশলা দেওয়া হয়নি, ওই জন্য ভাতটা নামিয়ে দিলাম আর ডিমে ঘি গরম মশলা দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলতে ভুলে গেছি, তিল বেটে রেখেছি আর মটরশুঁটি আর পেঁয়াজ রসুন দিয়ে বেটে রেখেছি, দুটোর বড়া হবে। পেঁয়াজ দিয়ে, মটরশুঁটি দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ওটা বেটে রেখেছি। খুবই সুন্দর লাগে, কারণ মটরশুঁটি এখন শক্ত হয়ে গেছে, বড়া খেতেই ভালো লাগছে। আর গতকালকে তো করেছিলাম, কচুরি করেছিলাম মটরশুঁটি, সেটাও ভালো লাগলো। তো এই দেখো যে গরম মশলাটা দিলাম, সেটা তো বাড়িতে তৈরি করেছি, খুবই সুন্দর সেন্ট, বাড়িতে মানে একটু ভেজে নিয়ে করেছিলাম। তো যাই হোক, রান্না বান্না একদম আমার আজকে কমপ্লিট, সবই হয়ে গেল, কিন্তু বড়া ভাজতে বাকি থাকলো। ওটা এই কড়াই আর করবো না, আর একটা নতুন করে কড়াই লাগাবো, দিয়ে ওটাতে বড়াগুলো ভেজে নিব, তাহলেই হয়ে যাবে। তো বড়া তো এখন ভাজবো না, কারণ কারো স্নান হয়নি, খাওয়া দাওয়ার এখনও সময় হয়নি, তো খাওয়ার সময় বড়াটা ভেজে নেব।
তো এখন বাজে বিকেল 5টা। তো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তো দেখো মটরটা ভিজিয়ে রেখেছিলাম, কারণ একটু সন্ধ্যাবেলায় মুড়ি টুড়ি খাওয়া হবে ঘুগনি করে, আর রাত্রিবেলায় রুটি দিয়ে খাওয়া হবে, মানে দুটোই যাতে একসঙ্গে হয় এক কাজেই। তো তার জন্যই মটরটা দুপুরবেলাতেই রান্না করতে করতে ভিজিয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে মটরটা প্রেসার কুকারে বসিয়ে দিলাম। আর এদিকে মশলা কিছু ডিমের কড়াই ছিল মিক্সিতে, তো ওইটা নিলাম, আর একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি করে দিলাম। তো আর ওই মশলাটা দিয়ে এটা করে নেবো। আর এদিকে করতে করতে আমার ঘড়ি দেখছি বারবার, কারণ সন্ধ্যার আবার টাইম চলে আসছে। এখন 5টা 26-এ আমাদের প্রার্থনা, তো এখন 5টা 15 প্রায় হয়ে গেছে। তো আমি ওই জন্য খুব তাড়াতাড়ি করে রান্নাটা করছি। এটা আমি কড়াইয়ে ঢাকা দিয়ে দেবো জল দিয়ে, দিয়ে আমি সন্ধ্যা দিতে যাব এবং প্রার্থনা। তো চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেল, তুলসী তলায় প্রদীপ দেওয়া হয়ে গেল। তো এবার লাইটটা ঠাকুর ঘরের অফ করে দেবো। তো যখন কোনো কাজ সুন্দরভাবে হয় খুব ভালো লাগে, নিজের কাজ নিজেরও দেখতে ভালো লাগে। আর বিশেষ করে সন্ধ্যাবেলায় যদি একটা তুলসী তলায় প্রদীপ জ্বলে, সত্যি এত সুন্দর লাগে, আর আমার যেন দেখলে মনটা ভরে যায়। তো প্রদীপটা অনেকক্ষণ জ্বলুক, আমি এটাই চাই। তো জানালাটা একটু লাগিয়ে দিলাম, কিন্তু আমি মানে ঘর থেকেই দেখতে পাবো। তারপরে দেখো আবার চলে এলাম রান্নাঘরে, কারণ কড়াইয়ে অনেকটা জল দিয়ে দিয়েছিলাম, কারণ প্রার্থনা করা, ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া আমার সময় লাগবে অনেকটা, যাতে ঘুগনিটা ধরে না যায়, তার জন্য আমি অনেকটা জল দিয়ে সন্ধ্যা দিতে গেছিলাম। একা কাজ তো একা হাতে যে কাজটা করি আর কি, একা হাতে সবই করি, তো একটু যদি মানে বুদ্ধি করে করি তাহলে কোনো কিছুই অসুবিধা হয় না, কিন্তু শরীর যখন খারাপ হয় তখন সব কাজেই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এখন একটু ঘুটে ঘুটে দিচ্ছি, কারণ একটু শক্ত শক্ত লাগছে দেখতেই পাচ্ছ। তো একটু শক্ত করেই নামিয়েছি মটরটা, একটু নাড়াচাড়া করলেই ঠিক হয়ে যাবে। এমনি নরম হয়ে গেছে, কিন্তু দেখে লাগছে শক্ত, যাতে এক একটা গোটা গোটা হয়ে আছে। তো এবার একটু ধনে পাতা দিতে হবে, তাহলেই হয়ে যাবে।
কত কাজ করছে গো পরীক্ষার সময়, আমার শরীর খারাপ তাই, তাই তো? হ্যাঁ বাবা, সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরতে হবে শোনো, না হলে পড়ে যাবে। হুম হুম, এবার এইটাই দাও, এইটাই দাও, এইটাই দাও।
হয়েছে, এবার পেঁয়াজ দিয়ে দাও, আর লাগবে না। এবার পেঁয়াজ দাও, আর দেখো পেঁয়াজ আছে, ওইটাই আছে, ওই ছোটো ছোটো করে কাটা আছে, ওইটা দাও। হ্যাঁ দিয়ে দাও এখানে। চটপট করো, খেয়ে আবার পড়তে বসতে হবে তো, পড়া আছে তো আবার। হ্যাঁ না দাও দাও তাড়াতাড়ি দাও, অত দেরি করলে হবে না। খেতে তোমার 1 ঘন্টা লাগবে মুড়ি আর ঘুগনি খেতে, তারপরে পড়তে বসতে হবে। এবার লেবু দিয়ে দাও, হয়ে গেছে, আর লাগবে না। এবার লেবু দিয়ে দাও, হ্যাঁ লেবু দিয়ে দাও। এবার নিয়ে চলে গেলাম আমি।
না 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 না।
ওই তো লেবু, বাস ও চল নিয়ে আয়, দুটোই নিয়ে চলে আয়। আন দুটো টেবিল আন, পারবি? গরম না তো?
এটা কোথায় গেল?
তো আজকে সন্ধ্যাবেলায় গুনগুন আমাদেরকে ঘুগনি মুড়ি খাওয়ালো। তো গুনগুনের এখন একটু একটু কাজ করতে ইচ্ছে করে, ইচ্ছে করে না আসলে, পড়তে পড়তে অনেকটা সময় যখন বোর হয়ে যায় তখন আমি ওকে ডাকি রান্নাঘরে, দিয়ে বলি এটা কর, যেটা ও পারবে আর কি। তো দেখো আজকে অন্যরকমভাবে আটা মাখছি। আটা মাখছি কীভাবে, প্রথমে অনেকটা জল দিয়ে দেবো, অনেকটা না পরিমাণ মতো, যে তারপরে আটা দেবো। এই আটা মাখতে খুবই সুবিধা হয়, এই আটা মাখাটা, মানে মনে হয় যেন গায়ে শক্তি লাগে না, আর খুব নরম হয় রুটিটা, আর মাখতেও খুব সুবিধা হয়। তো আর আটার জারটা একদম আমি তুলে নিয়েছি হাতের কাছে। তো প্রথমে গরম জল দিয়ে দিলাম, তারপরে আটা দিলাম, এবার মাখবো। এবার যদি একটু লাগে নরম হয়ে যায় তাহলে আবার একটু শুকনো আটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো তোমরা এরকমভাবে কে কে আটা মাখাও আমাকে জানাবে। আমরা কিভাবে মাখাই, আমরা আগে থালে আটা নিই তারপরে জল দিই, কিন্তু এরকম একটা প্রসেসেও আটা মাখা যায়।
জামাটা।
তাই আজকে আমি মাখলাম, এটা বেশ ভালো লাগে, মানে রুটি নরম হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো রাত্রের জন্য আটা মেখে রাখছি, আর রাত্রের তরকারি তো করাই আছে। তো এখন চলে এসেছে ও মশলা চা করতে। এই চা আমাদের করোনার সময় থেকে শুরু হয়েছে, তো এখন অবধি কন্টিনিউ করছে ওই করে চাটা। আমি মানে হাতে গোনা হয়তো কয়েকদিন করেছি, আমি করি না বললেই চলে, কারণ এই চাটা ওই করে আমাদেরকে খাওয়ায়, কারণ আমাদের যেহেতু ঠান্ডা লেগেছে এই চাটা এখনও খুবই উপকারী। ও একদম মশলা করে রেখে দিয়েছে, তার মধ্যে একটু গ্রিন টি দিল আর একটু এমনি চায়ের পাতা দিল, দিয়ে অনেকক্ষণ ধরে ফোটালো। মশলাতে তো জানো কী কী দিতে হয়, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, সমস্ত কিছু ও একদম মিক্সড করে রেখে দিয়েছে কোটোতে ভরে। তো এটা দিয়ে অনেকক্ষণ ফোটানোর পরে আর হালকা একটু চিনি না দিলে আবার গুনগুন খেতে পারে না, একটু তার জন্য চিনি দিতে হয়। তো দেখো তিনজনার জন্য 3 কাপ চা করে নিয়েছে। তো এখন বাজে 8টা, চাটা বসে বসে খাবো, আর এদিকে গুনগুন পড়াশোনা করবে, তারপরে তখন খাবার সময় এসে রুটিটা করলেই হয়ে যাবে। তো তোমরাও এই চাটা এখন খেতে পারো, কারণ এখন ঘরে ঘরে সবার সর্দি, এই চাটা খেলে কিন্তু সর্দির পক্ষে খুবই ভালো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, এটাই আমি কামনা করি ঈশ্বরের কাছে। তো আজকের মতো টাটা, আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, বাই বাই।